বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুকে মন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুকে মন করিয়া। আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। আরশি পড়শি বৌজিয়ারি সকলে মিলিয়া, আরশি পড়শি বৌজিয়ারি সকলে মিলিয়া, চাবাল ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া, চাবাল ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া। আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
সাবাল ময়নায় কান্দন করুন বাবার গলায় ধরিয়া, সাবাল ময়নায় কান্দন করুন বাবার গলায় ধরিয়া, কেমনে যাইতা ময়না মা বাবারে ছাড়িয়া, কেমনে যাইতা ময়না মা বাবারে ছাড়িয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক তো হতেই পারে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তেনারা তো আমার চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেনারা চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হন নাই, সাবস্ক্রাইব করে ফেলুন, চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হয়ে যান। বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে মজার মজার ভিডিও আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি, বিভিন্ন জায়গার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনারা যদি আরও মজার মজার ভিডিও দেখতে চান আমার প্রোফাইল ভিজিট করতে পারেন, অথবা ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো থেকে আপনারা উপভোগ করতে পারেন, ভিডিও উপভোগ করতে পারেন, ভিডিওটি দেখতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আজ এ পর্যন্তই ছিল। নন্দন পার্কের আরও অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে প্রোফাইলে, আপনারা সেগুলো দেখতে পাবেন। বিভিন্ন জায়গার ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। আমার চাঁদেরবুড়ো channel only for entertainment purpose, okay, so don't be serious. চাঁদেরবুড়ো channel শুধুমাত্র ভ্রমণ ভিত্তিক, এখানে অন্য কোনো বিষয়বস্তু আপনারা পাবেন না। তো যেনারা ভ্রমণ করতে ভালোবাসেন একমাত্র তেনাদের জন্য চাঁদেরবুড়ো চ্যানেল, ওকে। ভ্রমণ করি এবং বিভিন্ন ভ্রমণ অভিজ্ঞতা, গ্রামের সিনারি, গ্রামের লাইফ স্টাইল, এগুলো আমার ভালো লাগে, তো এগুলো তুলে ধরার চেষ্টা করি। চাঁদেরবুড়োর সঙ্গে থাকবেন, দেখতে পাবেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো আমি চাঁদেরবুড়ো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।